সার্জিস ছাত্রলীগ করেছে, বাবা আওয়ামী লীগের তিনটি পদ হোল্ড করে। আমি বলে দিচ্ছি আপনার আলেয়া খোলা, একটা আলেয়া খোয়া পঞ্চগড়ের একটা আটোয়ারি উপজেলা, এটা আলেয়া খোয়া যে ইউনিয়ন, সেই ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ডের সভাপতি, রানিং সভাপতি, ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং আটোয়ারি উপজেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক আখতারুজ্জামান তার সাজু তার বাবার নাম। সে এই তিনটি পোস্ট হোল্ড করছে। তো তার ছেলে একটা আওয়ামী পরিবারের ছেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে সে আপনার ২১শে হলে সে ডিবেটিং ক্লাবের সভাপতি, প্রেসিডেন্ট হয়েছে। সে আপনার মোটামুটি পপুলার এবং বঙ্গবন্ধুকে নিয়ে সে যে আবেগ ঘন বক্তব্য দিত তা শুনলে যে কারো মন গলে যাবে। আপনিও you will be amazed, আপনি টু here that, আপনি দেখবেন আছে এখানে। তো যাক, সে এবং তার বাড়ি পঞ্চগড়, ছাত্রলীগের সভাপতি ছিল সাদ্দাম, সাদ্দামের এলাকার ছেলে, জেলার ছেলে হিসেবে এটুকু সাপোর্ট সে পেয়েছে। এবং সে ডাকসুতে তার হল সংসদে শুধুমাত্র একটি সদস্য পদ, হল সংসদে কিন্তু অনেকগুলো পদ থাকে, তার মধ্যে সবচেয়ে জুনিয়র যে পোস্টটা জেনারেল মেম্বার, শুধুমাত্র সে ছাত্রলীগ প্যানেল থেকে তার এই যে এই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস এর কারণে একটি সদস্য পদে সে ইলেকশন করেছে। জসীমউদ্দিন হলে একটা হল কমিটিতে উপসম্পাদক পদ পেয়েছে, উপসম্পাদক সহ সম্পাদক। তো একটা মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, একটা হল কমিটি গুলো সাধারণত জুনিয়র দিয়ে হয়, সেখানে আপনার 61, 71, 81 এর কমিটি হয়। সেই কমিটিতে একেবারে লাস্টের দিকের একটা সহ সম্পাদক পোস্ট এলাকার কোটায়, বা ধরেন ও ভালো বিতার্কিক ছিল। আমরা ডাকসু হওয়ার পর থেকে যেটা দিয়েছি যে ছাত্রলীগে চেয়েছি যারা মেধাবী, ভালো বিতর্ক করে, ভালো স্টুডেন্ট, ভালো সাবজেক্টে পড়ে, ভালো শিক্ষার্থী, ইমেজ ভালো আছে, এই ক্রাইটেরিয়া গুলোকে আমরা মূল্যায়ন করার চেষ্টা করেছি। তো সামহাও এই একটা ক্রাইটেরিয়া, শিক্ষার্থী হিসেবে ভালো ছিল, ডিপার্টমেন্ট বা ভালো ছিল, বা আপনার ওর ডিবেটিং ক্লাবের সভাপতি ছিল, প্রেসিডেন্ট ছিল। হাসনাত এবং সার্জিসের কথা বলা হয়, সার্জিসকে আমি হাসনাত সার্জিসকে আমি চিনতাম না। ও আমি ৫ তারিখের পরের ঘটনা প্রবাহে একটা আমার সাথে একটা সেলফি দেখেছি। তো ওরা দুজনই কিন্তু ওই সময় আমি যখন দায়িত্বে ছিলাম তখন ওরা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে পড়ে। তো সেকেন্ড ইয়ারে একটা ছেলেকে আসলে চেনার আমার সুযোগও নাই। আর সার্জিস মানে যেটুকু রাজনীতি করতো, টুকটাক যেটা করতো সাদ্দামের সাথে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি যখন ছিল ওর সাথে, ওই ওর কোরামে ওর এলাকার ছেলে হিসেবে। আর হাসনাত কখনোই কোনো রাজনীতি করতো না, ছাত্রলীগ করতো না, কোনো রাজনীতি করতো না। ওকে আমি আগে ওইভাবে চিনতাম না, ওকে যে আমি চিনেছি ডাকসুর জিএস হিসেবে আমি গিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী যে আপনি জানেন রেজিস্টার বিল্ডিং এর যে লাল ফিতা দৌরাত্ম্য দীর্ঘদিনের একটা সমস্যা, সেই সমস্যা নিয়ে আমরা অনেক সময় কথা বলেছি, কিন্তু ওইভাবে ডেসপারেটলি ও গিয়ে যেভাবে আপনার আমরণ অনশনে বসছিল, এই কাজটা কেউ করে না। তাহলে আমাকে ভাইস চ্যান্সেলর স্যার আমাকে বললেন যে তুমি একটু গিয়ে দেখো যে বিষয়টা নিয়ে করছে, একটা ছেলে এখানে একদম রেজিস্টার বিল্ডিং এর গেটের সামনে বসে আছে, তুমি ডাকসুর জিএস, তুমি একটু গিয়ে কথা বল। আমি সেই জায়গা থেকে কথা বলেছি যে বঙ্গবন্ধুর আদর্শ অনুযায়ী যে একটা কেউ ন্যায্য কথা বললে সে যেই হোক, আমি ওর ব্যক্তি পরিচয় দেখি নাই, ব্যক্তি পরিচয় আমার জানাও ছিল না, ওর ভিতর দেখার সুযোগ নাই, আমি ওকে সমর্থন দিয়েছি যে আন্দোলন ওই আপনার ন্যায্য দাবিকে। এটা কি ওর সাথে আমার সম্পর্ক, আগে বা পরের কিছু নাই।
তো এই লিডারশিপ কোয়ালিটি ও শো করেছে, সেখানে একটা হল কমিটিতে সহ সম্পাদক পেয়েছে। এটা হচ্ছে ওর অবস্থান, that's it. আর আপনি এর বাইরে যদি বলেন হাসনাত বা সার্জিসের কথা অনেকেই বলে থাকে, অ্যাবসলিউটলি বলি হাসনাত এবং সার্জিস দুজনের কারো ছাত্রলীগে কোনো পদ ছিল না, এখনো নাই, কোনো কারো ছিল না, অ্যাবসলিউটলি একটা সদস্য পদ নাই, that's it. এখানে আপনার এবং ওরা কখনো সার্জিস ছাত্রলীগ করেছে, হাসনাত করে নাই।
তুমি কি তাহলে বলতে চাচ্ছ?
সার্জিস আপনার ওর বাবা আওয়ামী লীগের তিনটি পদ হোল্ড করে, আওয়ামী লীগের তিনটি রানিং আপনার ওর আপনার আমি বলে দিচ্ছি আপনার আলেয়া খোলা, একটা আলেয়া খোয়া পঞ্চগড়ের একটা আটোয়ারি উপজেলা, এটা আলেয়া খোয়া যে ইউনিয়ন, সেই ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ডের সভাপতি, রানিং সভাপতি, ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং আটোয়ারি উপজেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক আখতারুজ্জামান তার সাজু তার বাবার নাম, সে এই তিনটি পোস্ট হোল্ড করছে। তো তার ছেলে একটা আওয়ামী পরিবারের ছেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে সে আপনার ২১শে হলে সে ডিবেটিং ক্লাবের সভাপতি প্রেসিডেন্ট হয়েছে, সে আপনার মোটামুটি পপুলার এবং সে এবং তার বাড়ি পঞ্চগড়, ছাত্রলীগের সভাপতি ছিল সাদ্দাম, সাদ্দামের এলাকার ছেলে, জেলার ছেলে হিসেবে এটুকু সাপোর্ট সে পেয়েছে। এবং সে ডাকসুতে তার হল সংসদে শুধুমাত্র একটি সদস্য পদ, হল সংসদে কিন্তু অনেকগুলো পদ থাকে, তার মধ্যে সবচেয়ে জুনিয়র যে পোস্টটা জেনারেল মেম্বার, শুধুমাত্র সে ছাত্রলীগ প্যানেল থেকে তার এই যে এই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস এর কারণে একটি সদস্য পদে সে ইলেকশন করেছে। That's it, that's all about him. Zakir আমার আগে হয়েছে, তো এটা নিয়ে মন্তব্য করা কত সমীচীন আমি জানি না, আমার পরে হলে আমি বলতে পারতাম, তো আগে হয়েছে। এবং ও আমি যদি জানি আমার কলেজ রাজু কলেজ, তো ও কলেজে কিন্তু রাজু কলেজে পড়েছে, মানে আমার এক ব্যাচ জুনিয়র ছিল কলেজে, তো ও ৫-৭-এর ব্যাচ। তো এর আগে শুনেছি ও মাদ্রাসায় পড়েছে। এখন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড আরো অনেকেরই ছিল, অনেকের থাকে, কিন্তু মাদ্রাসায় পড়লে শিবির it's not that, এটা আমি মানি না। এখানে যদি কোনো সংশ্লিষ্ট থাকে সেটার প্রিভিয়াস রেকর্ড আমরা জানি না, কিন্তু ওকে দেওয়া হয়েছিল বেসিক্যালি দীর্ঘদিন যাবত সুলতান মোহাম্মদ মনসুরের পরে বৃহত্তর সিলেট থেকে কিন্তু কোনো নেতা আসে নাই, অনেক বছর হয়ে গেছে, গ্যাপ ছিল। সেই ক্ষেত্রে আপনার দেখা গেছে যে দীর্ঘদিন একটা দাবি ছিল, যেহেতু ওই এলাকায় সাধারণত দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ডমিনেট করে ছাত্রলীগ, এখানে বরিশাল কোরাম বা ফরিদপুর রিজন, এই রিজনাল গুলোর একটা আলাদা একটা অবস্থান থাকে, সেখানে তুলনামূলক পশ্চাৎপদ হিসেবে সিলেটকে যেন উঠিয়ে আনা যায়, নেত্রী কিন্তু একটা ইতিবাচক ভাবে পজিটিভলি তাকে সুযোগ দিয়েছিল এবং ও রাষ্ট্রবিজ্ঞানে ফার্স্ট ক্লাস পাওয়া ছিল, জগন্নাথের টিচার হওয়ার কথা ছিল, তো এরকম একটা ভালো স্টুডেন্ট বা ভালো, মোটামুটি ভালো ছিল, দেখতে শুনতে ভালো, সবকিছু মিলে তাকে সিলেটের বৃহত্তর সিলেট থেকে একজন নেতা বানাবে। নেতৃত্ব দেখা সাধারণত এক কাজ করেন, নেতৃত্ব সিলেক্ট করার সময় তিনি দেখেন যে কোন এলাকায় আসলে একটু লেস ডেভেলপড বা রাজনীতির ক্ষেত্রে একটু পিছিয়ে আছে, ওদেরকে সামনে নিয়ে আসা। দেখা গেল জাকির আসার কারণে সিলেটের যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 50 জন রাজনীতি করতো, সেটা কিন্তু 500 হয়ে গেছে। মানে রাজনীতির একটা উর্বর ভূমি সৃষ্টি করার লক্ষ্যে হয়তো তাকে দেওয়া হয়েছে।
হুম।
এটুকু মানে আমি যদি বলি আমার জায়গা থেকে যে ক্ষমা নয়, ছাত্রলীগের দুঃখ প্রকাশ করা উচিত।
আচ্ছা। আচ্ছা।
দুঃখ প্রকাশ করার একটা জায়গা আছে। যদি স্পেসিফিক আপনি বলেন যে জুলাই আগস্ট নিয়ে, আমার কনসার্ন হচ্ছে যে ছাত্রলীগ যদি চাইতো বা মানে অ্যাবসলিউটলি চিন্তা করতো সক্রিয়তা বজায় রেখে যে ছাত্রলীগের প্রথম কাজ হচ্ছে ছাত্রের পাশে থাকা, শিক্ষার্থীর পাশে থাকা।
হুম।
সেখানে দীর্ঘদিন যাবত একটা গণদাবির মতো ছিল কোটা পদ্ধতির যৌক্তিক সংস্কার, সেটা 18 সালে এটা নিয়ে আন্দোলন হয়েছে। আন্দোলনের এক পর্যায়ে কিন্তু আপনার নেত্রী এটাকে একেবারে অ্যাবলিশ করে দিলেন। সেই পরে যখন আবার আদালতের মাধ্যমে সেই কোটা ফিরে আসার একটা শঙ্কা তৈরি হলো, সেই জায়গাতে যখন আন্দোলনের প্রথম স্টেপটা হলো, মানে আমার কথা হচ্ছে যে আন্দোলন কখনোই কোনো শিং মাছ বা কই মাছ না, এটাকে জিয়ায় রাখতে হবে। আন্দোলন হলে এটা বঙ্গবন্ধুর যে আদর্শ যদি আমরা মেনে চলতাম, যে বঙ্গবন্ধু বলছে যদি কেউ ন্যায্য কথা বলে সে একজন হলেও তার কথা শোনা উচিত, দাবি মানা উচিত। তো ফ্রম the very instance যেটা হয়তো ছাত্রলীগের উচিত ছিল প্রথম দিনই যখন আন্দোলন করছে পাশে গিয়ে সংহতি জানানো, জানিয়ে ওই যারা সমন্বয়ক বলেন অথবা যারা ছিল তখন আন্দোলনের শুরুতে তাদেরকে নিয়ে কোর্টে চলে যাওয়া। যেহেতু আমরা কোর্টকে রেসপেক্ট করি, উচ্চ আদালত, সেখানে ওই 6 জন সমন্বয়ক যারা হয়েছে ওদেরকে নিয়ে ছাত্রলীগ যদি কোর্টে গিয়ে আপনার অ্যাটর্নি জেনারেলের কাছে গিয়ে বলতো যে আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে ছাত্রলীগ পক্ষভুক্ত হবে এবং ছাত্রলীগ পক্ষভুক্ত হয়ে সে আপনার সেই দায়িত্বটা নিত, তাহলে কি হতো, কোটা যে সংস্কার হতো, সারা বাংলাদেশ দেখতো বা জানতো যে ছাত্রলীগের তত্ত্বাবধানে, ছাত্রলীগের আইনি সহায়তায় সাপোর্টে আন্দোলন এইটা সংস্কার হয়েছে, সারা বাংলা ছাত্রলীগ হিরো হইতে পারত। এই সুযোগটা ছাত্রলীগ নষ্ট করেছে, আমি বলবো হেলায় হারিয়েছে। তো এই জায়গাটা যে বুঝতে না পারার যে অক্ষমতা বা বুঝতে না পারার যে অক্ষমতা, কারণ এটা কিন্তু আপনার একটা প্রিভিয়াস সেটেলড ইস্যু, এমন না নতুন ইস্যু। নেরা কিন্তু বারবার বেলতলা যায় না। 18 সালে একবার গিয়েছে, সেখানে ছাত্রলীগের থেকে অনেক অনেক ধরনের অনেক ইস্যু হয়েছে, নাস্তানাবুদ হতে হয়েছে বিভিন্ন ক্ষেত্রে গিয়ে, মানে ডাইলেমা ভুগতে হয়েছে। ছাত্রলীগের অনেকে সেখানে আন্দোলনে শরিক হয়েছিল। ইনফ্যাক্ট ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সেক্রেটারি শয়ন এবং সৈকত, তারাও কিন্তু 18 কোটা আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে সাপোর্ট দিয়েছিল, তারা একদম অগ্রণী ভূমিকা পালন করেছিল।
সেটা আমার মনে আছে, কিন্তু আরেকটা বিষয় হচ্ছে তোমার
এক্স্যাক্টলি। আমার কথা এইটাই, ছাত্রলীগের অবশ্যই দুঃখ প্রকাশ করার জায়গা আছে যে তারা যদি শুরুতেই বিষয়টা সলভ করতো তাহলে আজকে কোটা আন্দোলনের এই টিকটিকি কুমির হতো না, সেই কুমির হয়ে সেই কুমির আমাদের সবাইকে খেয়ে ফেলতো না, সেটাই হয়েছে। তো এটার দায়ভারটা ছাত্রলীগ কোনোভাবে কিন্তু এড়াইতে পারে না, তারা চাইলে সমাধানটা করতে পারতো দায়িত্বটা নিয়ে। আমি আপনাকে ছোট একটা এক্সাম্পল দিয়ে দিই। আমি যখন নেতা হলাম 2018 সালের আপনার 31শে জুলাই, সেখানে ঠিক 2 দিন পরে নিরাপদ সড়ক আন্দোলন হলো। তা আমি কিন্তু একদম যেদিন আন্দোলন শুরু হয়েছে, from the very very first hour, আমি রাজপথে নেমে সবার উদ্দেশ্যে একদম মিডিয়ার সামনে বলেছি যে আন্দোলনটা যৌক্তিক, এই আন্দোলনে ছাত্রলীগ পূর্ণ সমর্থন জানাচ্ছে, এবং যদি তখন আওয়ামী লীগ সরকার, যে সরকার যদি এই 7 দফা দাবি শিক্ষার্থী মেনে না নেয়, তাহলে ছাত্রলীগ গভর্নমেন্টের এগেইনস্টে আন্দোলন করবে। তো এই কথা বলার পরে আজকে কোটা আন্দোলনকে কেন্দ্র করে এই যে আপনার শিবির বলেন বা মানে অ্যান্টি গভর্নমেন্ট যে বিশাল পার্টি বা সিআইএ বলেন, আপনার আইএসআই বলেন, whatever all the parties, তারা যে ষড়যন্ত্রের বীজটা বপন করেছে, সেই বপন করার প্ল্যাটফর্মটা পাইতো না যদি শুরুতেই কন্ট্রোলটা ছাত্রলীগ নিয়ে নিত বা আওয়ামী লীগ পক্ষ থেকে নেওয়া হতো। আমরা কিন্তু কোনোভাবে এড়াতে পারবো না, এই প্ল্যাটফর্মটা কিন্তু সামহাও আমরা সৃষ্টি করে দিয়েছি, ওদের ষড়যন্ত্র করার প্ল্যাটফর্মটা আমরা সৃষ্টি করে দিচ্ছি। আমি কিন্তু এটা করার পরে ওরা আর ষড়যন্ত্রটা করতে পারে নাই, ঠান্ডা পানি ঢেলে দেওয়া হয়েছে। এই সেম কাজটা কিন্তু এখানে করা উচিত ছিল, যেটা করতে ওরা ব্যর্থ হয়েছে। ঠিক আছে না, এখানে মানে সরকারের এতগুলো গোয়েন্দা সংস্থা আছে, তাদের ব্যর্থতা আছে, আপনার রাজনৈতিক নেতৃত্ব, যেহেতু গভর্নমেন্ট ছিল আওয়ামী লীগের, তো কোনোভাবেই এই এটার দায়টা কিন্তু কখনো এড়াতে পারে না।
হুম
আপনি এখন যখন যা কিছু হচ্ছে, আমরা কিন্তু এই অবৈধ বলে যাই বলেন ইউনূস সরকারকে দায় দিচ্ছি, তো আলটিমেটলি ওই সময়ের যে ঘটনা প্রবাহ, সেখানে কোনো না কোনো ভাবে দায়টা কিন্তু আমাদের উপর চলেই আসে। এবং সেখানে অবশ্যই আমাদের যে এনএসআই ছিল, ডিজিএফআই ছিল, এসবি ছিল, আরো একাধিক গোয়েন্দা সংস্থা কাজ করেছে, তো তারা এইটুকু কনসার্ন দেওয়া উচিত ছিল যে কিভাবে ফান্ডিংটা আসলো। আপনার ইন্ডিয়া আমাদের চেয়ে 22 গুণ বড় একটা দেশ, সেই দেশের ক্ষেত্রে জন্য মিলিয়ন ডলার, আর বাংলাদেশ 22 গুণ ছোট একটা দেশ, ওরা কতটা কনসার্ন ছিল এখানে 29 million dollar, point to be noted.
হুম
ইন্ডিয়ার জন্য 21, বাংলাদেশের জন্য 29।
হুম
So they are highly concern. এবং এটা আমরা সবাই জানি যে ডেমোক্রেটদের সাথে ইউনূস সাহেবের যে একটা ভালো সম্পর্ক, তার বান্ধবী সবাই বলে হিলারি ক্লিন্টন, হিলারি ক্লিন্টনের হাজবেন্ড ছিল আপনার বিল ক্লিন্টন, তাদের ক্লিন্টন ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন উনি 2016 সালে হিউজ একটা অ্যামাউন্ট ডোনেট করেছিলেন, তার বিভিন্ন সময় তাকে সাপোর্ট করেন, সেখানে আপনার গ্রামীণ আমেরিকার থেকে তার নিয়মিত ফান্ডিং যায়, ডোনেশন যায়। এই যে আপনার তাদের যে একটা কানেক্টিভিটি ডেমোক্রেটের সাথে, এটা তো অনেক অনেক আগে থেকে চলে আসতেছে।
আচ্ছা, তুমি
তো আলটিমেটলি সেটা তো আমাদের এই সেটা কনসার্নে নেওয়া উচিত ছিল আরো বেশি।
বারবার যে কথাটি এসেছে, তোমাকে আমি যেটা বললাম বারবার, যে পদবাণিজ্য, পদবাণিজ্য, আওয়ামী লীগের পদ, ছাত্রলীগের পদবাণিজ্য হয়েছে, এই ব্যাপারে তুমি সরাসরি তোমার পজিশনটা কি?
যদি বলি শুধু ছাত্রলীগের কথা, আপনার আমি আমারটাকে বলি যে আমি যখন দায়িত্ব নিয়েছিলাম, আমি দেখেছি, শুনেছি, দেখেছি, আমি 4 কমিটি ছাত্রলীগ করেছি। আমি কিন্তু একদম প্রথম দিন টিএসসি দাঁড়িয়ে ওপেন বলেছিলাম যে আজকে পর থেকে বাংলা ছাত্রলীগে 1 টাকা লেন এবং দেন হবে না, এটা কেউ ভুলে যাও, যে দিবে এবং যে নিবে উভয়ই আউট হবে। তো আমার জায়গা থেকে আমরা হয়তো কমিটি হয়ে করতে পারিনি, আমরা কেন্দ্রীয় কমিটির পাশাপাশি 2-3টা কমিটি করেছি। তো আমার হাত দিয়ে কোনো পদবাঞ্ছিত হয়নি, এটা আমি একদম চ্যালেঞ্জ করেই বলতে পারি, উইথ প্রাউডলি বলতে পারি। এবং এটাকে আমাকে কেউ ওই অফার করার সাহসও পায়নি, কারণ আমি সেই সুযোগটা, সেই স্কোপটা দেইনি, কারণ যে করতো তাকে আমি সবার আগে আউট করতাম। তো এটা আমার জায়গা থেকে আমি ক্লিয়ার করলাম। আর আগে পরে অনেক বিষয়গুলো আসছে আমাদের কাছে, হয়েছে, অনেকের নাম ভাঙিয়ে হয়েছে, অনেকের কনসার্নে হয়েছে। এবং শুধু এটা আপনার ছাত্রলীগের বিষয় না, এটা আপনার মানে ইউনিয়ন চেয়ারম্যান থেকে শুরু করে পৌর মেয়র, উপজেলা চেয়ারম্যান, এমপি বলেন, অনেক ক্ষেত্রে অনেক কিছু হয়েছে। এগুলো অনেকেই জানে কারা করেছে, কিভাবে করেছে, মোরাললেস, এটা কিন্তু এক ধরনের ওপেন সিক্রেট। তো এগুলা করার কারণেই কিন্তু আজকে আমাদের এই দুর্দশা, সাংগঠনিক মানে দক্ষতা। যে 10 কোটি টাকা খরচ করবে সে তো 50 কোটি টাকা উঠাতে চাইবে, যেটা আমার ইনভেস্ট ছিল সেই ইনভেস্ট আমি উঠাই নেবো, জনগণ মরুক যাই হোক। এই বিষয়গুলো কিন্তু হয়েছে, এগুলা মানে অস্বীকার করার কোনো সুযোগ নেই, অনেক জায়গায় হয়েছে, যেটার কারণে তৃণমূলের মনে ক্ষোভ আছে, কষ্ট আছে, হতাশা আছে, যোগ্যরা চান্স পায়নি। আমি আপনাকে ছোট্ট একটা এক্সাম্পল দিই, ছাত্রলীগের কথা সবাই বলে তো, বা আপনি আপনাকে রিয়েলিটি বুঝাই। আমাদের প্রায় 4700 প্লাস হচ্ছে 800-র মতো আমাদের ইউনিয়ন রয়েছে। সেখানে আপনার আমাদের ইউনিয়নে যে মনোনয়ন হয়েছিল, কেন্দ্রীয় আওয়ামী লীগ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, সেখানে আপনার 6টা মনোনয়ন বোর্ড হয়েছে, আমি যদি কনসার্ন পেয়েছি। তো আপনি যদি এক একটা বোর্ড হয়েছে 1.5 থেকে 2 ঘন্টা সর্বোচ্চ, মানে ধরেন আমি 2 ঘন্টা ধরলাম কোনো বিরতি ছাড়া 120 মিনিট, তাহলে 120 মিনিটে আপনি 6 দিয়ে ভাগ করেন, তাহলে 120 মিনিটে কয়টা আপনার ইউনিয়নকে আপনি কাভার করতে পারবেন? একটা ইউনিয়নের জন্য 20 সেকেন্ড সময় পাওয়া যায় না, 10 সেকেন্ড 15 সেকেন্ড সময় এসছে। বাস্তব যদি ধরি, তাহলে আপনার 10 সেকেন্ড 15 সেকেন্ডে একটা ইউনিয়নে কে যোগ্য কে যোগ্য না, কার কি অবস্থা, সেটা কি স্ক্রুটিনাইজ করার কোনো সুযোগ আছে? আদৌ সম্ভব?
রাইট।
তাহলে আপনার 6টা সিটিংসে আপনি প্রায় 5000 ইউনিয়নের মনোনয়ন দিয়ে দেওয়া হলো। মানে অবশ্যই এখানে অনেক কিছুই মানে আপনার আর কেন্দ্রের পক্ষে জানা সম্ভব না যেটা ইউনিয়নে কে যোগ্য কে অযোগ্য, মানে কে নিচ থেকে আসবে উপর থেকে সাপোর্ট দিবে, আর উপর থেকে নিচে আসছে, মানে পুরো উল্টো পথে উল্টো রথে চলেছি আমরা।
হুম। আচ্ছা,
এই ঘটনাগুলোর কারণে কিন্তু আমাদের বলার তো অনেক কিছু আছে ভাই।
ঠিক আছে,
কনসার্ন কোন ইস্যুতে বেসিক্যালি?
বলো, তুমি সংক্ষেপে বলো, সংক্ষেপে বলো, ভবিষ্যতের ব্যাপারে বলো, তুমি কি বলতে চাও, ভবিষ্যতের উদ্দেশ্যে কি বলতে চাও?
ভবিষ্যতে যদি বলি যে যেভাবেই হোক এই 24-এর ঘটনা যে প্রেক্ষাপটে হয়ে ষড়যন্ত্র হয়েছে সবাই জানি, কিন্তু এই ঘটনার পরে আমাদের নতুন প্রজন্মের মনন মগজে একটা বেসিক পরিবর্তন আসছে। এরা কারো ডমিনেশন আর মানতে রাজি না। সেটা যা কিছু করতে হবে ভালোবাসা দিয়ে জয় করতে হবে।
কারো কি বোঝাচ্ছে?
মানে হ্যাডম দেখিয়ে, যে কথাটা আমি বারংবার বলেছি যে ভালোবাসা দিয়ে কিন্তু সবকিছু জয় করা সম্ভব। আমরা আমার সময় আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি। তো এখন একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু সবচেয়ে জুনিয়র যে ছেলেটা ফার্স্ট ইয়ারে পড়ে, সেই ছেলেটাও এসএসসি ইন্টার পাশ করে আসছে, he is enough matured. হ্যাঁ, তো ওকে কে ভালোবাসছে, কে ডমিনেট করছে, কে ইউজ করছে, কে মিসইউজ করছে, he can very well understand that. So আমি বলবো যে যারাই এখন ছাত্রলীগেরও যেমন আবার অতীত জন্য ভবিষ্যৎ জন্য শিক্ষা নেওয়ার বিষয় আছে, তেমনি ছাত্র দল বা শিবির বা আপনার সমন্বয়কারী, যেটা এখন এই সমন্বয়কারীরা করছে সম্পূর্ণ উল্টো রথে হাঁটছে। তারা মেরে ফেল, ধরে ফেল, ভেঙে ফেল, কবর দিয়ে ছুঁড়ে ফেল, এই যে এই ধরনের চরম ফ্যাসিবাদী কথাবার্তা বা অ্যাগ্রেসিভনেস শো করছে, এই অ্যাগ্রেসিভনেসটা কিন্তু কেউ পছন্দ করে না, মেজরিটি পছন্দ করে না। তো যেটা করতে হবে তাদেরকে বুঝিয়ে আমার যে আদর্শ, সে সবার উদ্দেশ্যে আমি বলবো যে আপনার যে আদর্শ, আপনি যদি মনে করেন আপনার আদর্শ যদি সলিড হয়, কনক্রিট হয়, তার মধ্যে কিন্তু মানে মানুষকে বা শিক্ষার্থীকে আকৃষ্ট করা কিছু, তাহলে আপনি সেটা নিয়ে তার কাছে যান, তাকে বুঝান, তাকে বুঝিয়ে তাকে কনভিন্স করেন, কনভিন্স করে তাকে নিয়ে আসেন। তাকে সিট দেওয়ার জন্য, তাকে কোনো একটা সুবিধা দেওয়ার জন্য, তাকে জান্নাতের লোভ দেখিয়ে বা তাকে মানে ব্লা ব্লা এনিথিং, পাওয়ারের কথা বলে, চাকরির কথা বলে বা কোনো বৈশ্বিক সুবিধা দিয়ে তাকে আপনি সাময়িকভাবে পাবেন।